ভিখারি হয়ে বিয়ে করে ফেললো, আমরা জীবনে কি করব?
দাঁড়াও তো, ওকে একটু ডাকি, ওর কাছ থেকে একটু টিপস নিই।
হ্যাঁ, ডাক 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 ডাক।
ও দাদা শোনেন শোনেন শোনেন, ও দাদা শোনেন শোনেন,
হ্যাঁ বলুন।
দাদা আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ তো
ওর নিজস্ব কোম্পানি আছে, আমি টেসলা সিইও, আমরা মেয়ে পাচ্ছি না আর আপনি বিয়ে করে ফেললেন।
তুই কোম্পানির মালিক, তুই টেসলা সিইও, তোরা বাস স্ট্যান্ডে কি করছিস?
না না, আমার হেলিকপ্টারের পেছনের পাখার ব্লেড নষ্ট হয়ে গেছে।
প্লেনে যাচ্ছিলাম, ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে।
এর জন্যই তো তোরা মেয়ে পাস না।
দাদা দাদা আমাদের উদ্ধার করো, আমাদের পথ বলে দাও,
এ ওঠ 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 ওঠ,
আমাদের উদ্ধার করো।
তুই বিয়ে করবি, তোদের কি যোগ্যতা আছে? বিড়ি খাস, মদ খাস, গাঁজা খাস, জুয়া খেলিস, তাহলে তোদের বিয়ে কি করে হবে? আচ্ছা তোমাদের ট্রেনিং দিই। ঠিক আছে, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। খাই না বিড়ি খাই না, বিয়ে মারাতে আছে, যা এখান থেকে।